বর্গা জমির কি শ্রেণী পরিবর্তন করা যায়? দেখুন, বর্গা জমির শ্রেণী পরিবর্তন যদি আপনারা করতে চান তাহলে সেই বিষয়টা খুবই অসুবিধার সম্মুখীন হবেন, কারণ বর্গা জমি এক কথায় এগুলো কৃষি জমি বোঝায় এবং সেগুলো যদি পতিতও থাকে, অর্থাৎ কৃষি জমি যদি নাও থাকে, যদি কৃষি কাজ নাও হয়, তাও তার শ্রেণী পরিবর্তন করা যায় না, কারণ সেটা বর্গা হিসাবে থেকে গেছে। আগে আপনাকে বর্গা জমির কেন আপনি মানে বর্গা জমির রেকর্ড থেকে বর্গা কাটাতে হবে, তারপর আপনি জমির শ্রেণী পরিবর্তন করতে পারেন। তবে সেক্ষেত্রে borga certificate বিএলআরও সাহেব দেখতে চাইবে। বর্গা সার্টিফিকেটটা কি? বর্গা কাটানো বা borga delete করার পর একরকম সার্টিফিকেট দেওয়া হয়। এই borga certificate সবাই পায় না, কারণ যখন যিনি বর্গাদার রয়েছেন সেই বর্গাদারের অনুকূলে আর কোনো বর্গাদার থাকে না বা নতুন বর্গাদার নিযুক্ত হয় না, তখনই কিন্তু বর্গাদার সার্টিফিকেট দেওয়া হয়। তার